আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 12 মে সোমবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, মেঘালয়ের জয়ন্তিয়া পাহাড়ে আবার ভয়ঙ্কর ভূমিস্খলন। 6 নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণরূপে বন্ধ, বন্ধ যান চলাচল, বিচ্ছিন্ন বরাক উপত্যকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পাথারকান্দি সমজেলায় গণনায় হয়রানির শিকার সাংবাদিকরা। শিলচরে ভোটে হেরে অসুস্থ হয়ে পড়লেন প্রার্থী। মাত্র এক ভোটে হেরে অজ্ঞান হয়ে পড়লেন মহিলা প্রার্থী। 35 থেকে 40 পাক সেনার মৃত্যু, বেশ কিছু সেনাঘাঁটি ক্ষতিগ্রস্ত। 4 দিনের সংঘর্ষে সাফল্যের সচিত্র বিবরণ ভারতীয় সেনার। ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা, বিশেষ অধিবেশনে আলোচনা চেয়ে নরেন্দ্র মোদীকে চিঠি রাহুল গান্ধীর। এক চাঞ্চল্যকর ঘটনা, নাবালকের মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য চুরাইবাড়িতে, এলাকা জুড়ে শোকের ছায়া। লক্ষ্মীপুরে 4-এ 4 বিজেপি, কপোকাত কংগ্রেস। আগামী 2 মাসের মধ্যে মণিপুরে জনপ্রিয় সরকার, বললেন বিজেপির সাংসদ। এবং শেষ খবর, শ্রীকোনার কুয়া থেকে এশিয়ান জঙ্গল বিড়াল উদ্ধার করল বন বিভাগ। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, আবার ভূমিধস মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া পাহাড়ে। ভূমিধসের ফলে বন্ধ হয়ে পড়েছে 6 নম্বর জাতীয় সড়ক। ঘটনাটি ঘটেছে শিলং জাতীয় সড়কে। বরাক উপত্যকা, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা যানবাহন চলাচল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া পাহাড়ে ভূমিধস। 6 নম্বর জাতীয় সড়কে যানবাহন চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়েছে। বিচ্ছিন্ন হয়ে পড়েছে বরাক উপত্যকা। মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার সঙ্গে সড়ক চলাচলে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বরাক। মহাসড়কে আটকা পড়েছে শত শত যানবাহন। রাস্তা পরিষ্কার করার জন্য প্রশাসন কঠোর পরিশ্রম করছে। প্রথমবার অনুষ্ঠিত হওয়া পাথারকান্দি বিধানসভার আকাইদুম ইনডোর স্টেডিয়ামে পঞ্চায়েত ভোটের গণনা কেন্দ্রে সাংবাদিকদের জন্য নেই মিডিয়া সেল। চরম হয়রানির সম্মুখীন হন সংবাদকর্মীরা। এমতাবস্থায় পাথারকান্দি সমজেলায় প্রশাসনিক অপব্যবস্থায় শিকার সাংবাদিক মহল, উঠছে স্বজনপোষণের অভিযোগ। আকাইদুম ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত ভোট গণনা পর্বে সংবাদকর্মীদের জন্য কোনো মিডিয়া সেল না থাকায় চরম দুর্ভোগে পড়েন স্থানীয় সংবাদ সংস্থার প্রতিনিধিরা।
ভোটের দিন সাংবাদিকদের যথারীতি শ্রীভূমি জেলা প্রশাসনের পক্ষ থেকে পরিচয়পত্র প্রদান করা হয়। সংবাদ সংগ্রহের ক্ষেত্রে এটি একমাত্র অনুমোদন হিসাবে বিবেচিত হয়। কিন্তু গণনার দিনে সংবাদপত্র এবং বৈদ্যুতিক মাধ্যমের বহু সংবাদকর্মীকে গণনা কেন্দ্রে দাঁড়িয়ে রোদে ঘামে নাজেহাল অবস্থায় খবর সংগ্রহ করতে দেখা যায়। ছিল না কোনো আলাদা বসার ব্যবস্থা, পানীয় জলের বন্দোবস্ত কিংবা বৈদ্যুতিক পাখার মতো অন্যতম সুবিধাও ছিল না। ভোটে হেরে অসুস্থ হয়ে পড়লেন মহিলা প্রার্থী। সোমা নাথ নামের ওই মহিলা ছিলেন কাটিগড়া খেলমা জিপির 5 নম্বর গ্রুপ সদস্যা পদের প্রার্থী। রবিবার শিলচর রামনগর আইএসটিটিতে ভোট গণনার পর দেখা যায়, তিনি মাত্র এক ভোটের ব্যবধানে হেরে গেছেন। সঙ্গে সঙ্গেই তিনি হতাশ হয়ে বসে পড়েন। অন্যরা তাকে ধরে গণনা কক্ষের বাইরে নিয়ে এসে খোলা জায়গায় বসিয়ে রাখেন। বসে থাকা অবস্থায় তিনি অচেতন হয়ে পড়েন। এরপর তাকে গণনা কেন্দ্রের মেডিকেল ইউনিটের লোকেরা কিছুক্ষণ পরিচর্যা করলেও চেতনা ফেরেনি। এই অবস্থায় চিকিৎসকরা তাকে পাঠানো হয় মেডিকেল হাসপাতালে। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করাই ছিল অপারেশন সিন্দুরের লক্ষ্য। কিন্তু পাকিস্তানি বাহিনী হামলা চালানোর পরেই পাক সেনাঘাঁটিতে প্রত্যাঘাত করা হয়েছে। রবিবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে তা স্পষ্ট করে দিল ভারত। 1 ঘন্টারও বেশি সময় ধরে ভারতীয় সেনার Director General of Military Operations Lieutenant General Rajiv Ghai, বায়ুসেনার Director General of Air Operations Air Marshal A K Bharati এবং নৌসেনার Director General of Naval Operations Vice Admiral A N Pramod গত কয়েকদিনের সামরিক অভিযানের খুঁটিনাটি তথ্য তুলে ধরেন। তিন বাহিনীর কর্তারা জানান, এই সংঘাতের আবহে পাক সেনার 35 থেকে 40 জন জওয়ান নিহত হয়েছেন। পাকিস্তানের অভ্যন্তরে বেশ কিছু সামরিক ঘাঁটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি ইসলামাবাদের কাছে চাকলালা ঘাঁটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা প্রথম করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে আলোচনা চান লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। এই মর্মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন তিনি। চিঠিতে রাহুলের দাবি, সংসদে বিশেষ অধিবেশন ডাকা হোক, সেখানেই অপারেশন সিন্দুর এবং যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চান রাহুল। সংক্ষিপ্ত চিঠিতে রাহুল লিখেন, আমি অবিলম্বে সংসদের একটি বিশেষ অধিবেশন ডাকার জন্য বিরোধীদের সর্বসম্মত অনুরোধ পুনর্ব্যক্ত করছি। পহেলগাঁওয়ের জঙ্গি হামলা, অপারেশন সিন্দুর এবং মার্কিন প্রেসিডেন্টের যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যতের চ্যালেঞ্জগুলি মোকাবিলায় সম্মিলিত সংকল্প দেখানোর একটি সুযোগও হবে। রাহুল বলেন, আমি বিশ্বাস করি আপনি বিষয়টি গুরুত্ব সহকারে এবং দ্রুত বিবেচনা করবেন।
উত্তর ত্রিপুরার চুরাইবাড়ি থানাধীন খাদিমপাড়া এলাকায় এক নাবালকের রহস্যজনক মৃত্যু ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খাদিমপাড়া 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল খালিকের 9 বছর বয়সী পুত্র জামিল হোসেন শনিবার বিকেলে খেলাধুলার জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়। তবে সন্ধ্যা গড়ালেও সে আর ঘরে ফিরেনি। পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করলেও তার কোনো খোঁজ মিলেনি। অবশেষে কিছু সময় পরেই বাড়ি থেকে অল্প দূরে একটি কৃষি ক্ষেতের পাশে জলাভূমি থেকে তার নিথর দেহ উদ্ধার করা হয়। এই মর্মান্তিক ঘটনার মুহূর্তেই শোক এবং আতঙ্কে আচ্ছন্ন হয়ে পড়ে গোটা এলাকা। খবর পেয়ে চুরাইবাড়ি থানার পুলিশ এসআই প্রদীপ বর্মনের নেতৃত্বে একটি তদন্তকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের মর্গে পাঠায়। পঞ্চায়েত নির্বাচনে একেবারে কংগ্রেস শূন্য লক্ষ্মীপুর। নির্বাচনের আগে চারটি জেলা পরিষদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুটি আসনে বিজয় হাসিল করার পর বাকি দুটিও বিজেপির খাতায় চলে গেল, অর্থাৎ 4-এ 4 বিজেপি। তালরবন দেওয়ান ও বিন্নাকান্দি ভুবনহিল জেলা পরিষদের বিজেপি প্রার্থী যথাক্রমে দেবজ্যোতি বাউরি এবং কিষাণ রিকিয়াসন বিপুল ভোটে জয়ী হন। দেবজ্যোতি বাউরি পেয়েছেন 19,986 ভোট এবং কংগ্রেস প্রার্থী মনোজ গোয়ালার ঝুলিতে পড়ে 4060টি ভোট। কিষাণ রিকিয়াসনের ভোট প্রাপ্ত ভোট 20,618। কংগ্রেস প্রার্থী রাহুল পান্ডে পান 4656টি ভোট। এদিকে 31টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মধ্যে 19টি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন বিজেপি প্রার্থীরা। লক্ষ্মীপুরে মোট 12টি জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। এর মধ্যে 10টিতে জিপিতে শাসক দলের প্রার্থী নির্বাচিত হলেও দুটি জিপিতে কংগ্রেস প্রার্থীর মনোনীত প্রার্থীরা নির্বাচিত হয়েছেন। এরা হলেন লালপানি জিপির কংগ্রেসের এপি সদস্য প্রার্থী খাদেজা বেগম বরভুইয়া। মণিপুর থেকে বিজেপির একমাত্র রাজ্যসভা সদস্য মহারাজা সানাজাওবা লেইশেম্বা রবিবার আশা প্রকাশ করেছেন, আগামী 2 মাসের মধ্যে সে রাজ্যে একটি জনপ্রিয় সরকার গঠিত হবে। রাজ্যসভার সদস্য রাজ্য যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হচ্ছে তা মোকাবিলায় সকল রাজনৈতিক নেতাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমি দৃঢ়ভাবে আশা করি যে আগামী 2 মাসের মধ্যে মণিপুরে একটি জনপ্রিয় সরকার প্রতিষ্ঠিত হবে। কেবল রাষ্ট্রপতির শাসনই বিদ্যমান সমস্যাগুলির সমাধান করতে পারে না। একটি জনপ্রিয় সরকার জনগণের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে পারে এবং বর্তমান জাতিগত সংকটের সমাধান খুঁজতে পারে। রাজ্যের নির্বাচিত আইন প্রণেতা এবং নেতারা জাতিগত সংকট মোকাবিলায় যৌথভাবে এবং সিদ্ধান্তমূলকভাবে কাজ করতে ব্যর্থ হয়েছেন বলে জনসাধারণের সমালোচনার সাথে তিনি একমত পোষণ করেন।
এবার শেষ খবরটি। এক বিরল এবং অসাধারণ বন্যপ্রাণী উদ্ধার অভিযানে বরাকভ্যালি বন্যপ্রাণী বিভাগ গতকাল কাছাড়ের শ্রীকোনা গ্রামের একটি কূপ থেকে বৃহৎ একটি এশিয়ান জঙ্গল বিড়ালকে নিরাপদে বনে ফিরিয়ে আনে। 1972 সালের ভারতীয় বন্যপ্রাণী সুরক্ষা আইনের তফসিল 2-এর অধীনে সংরক্ষিত প্রজাতি নিশাচর বিড়ালটিকে প্রথমে গ্রামবাসীরা দেখতে পান, যারা একটি কুয়ো থেকে ছিটকে পড়ার শব্দ শুনতে পায়। চিতা অথবা বাঘ ভেবে স্থানীয়রা দড়ি ব্যবহার করে প্রাণীটিকে টেনে বের করে আনেন, কারণ তারা এর সম্ভাব্য হুমকি সম্পর্কে অজ্ঞ ছিল। সৌভাগ্যবশত তাদের উন্নত উদ্ধার পদ্ধতি প্রাণীটিকে আহত করেনি। বরাকভ্যালি ওয়াইল্ড লাইফ ডিভিশনের ত্রিকাল চক্রবর্তী জানিয়েছেন, একজন উদ্বিগ্ন স্থানীয় ব্যক্তির কাছ থেকে একটি ইনস্টাগ্রাম বার্তা পেয়ে ঘটনাস্থলে ছুটে যান তিনি। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।